আইডিয়া ভিডিও প্রথম শ্রেণীতে প্রবেশ করেছে এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের কুমিরের মুখের সাহায্যে বেশি কমের ধারণা সুস্পষ্ট করার কার্যকলাপ এবং আকৃতির জোড়া মেলানোর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। এরপর ছোট্ট একজন পথিক আমি ছড়াগানটি শুনুন এবং নিজেরা অভ্যাস করুন। মিটিং শেষে বাড়ি ফিরে শিশুর সাথেও ছড়াগানটি করুন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন।
ছোট্ট একজন পথিক আমি, দেশের সৈনিক হয়েছি আমি, বলো আমার সাথে জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ। ছোট্ট একজন পথিক আমি, দেশের সৈনিক হয়েছি আমি, বলো আমার সাথে জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ। পথে কখনো চলবো না ভয়ে ভয়ে, জীবন কষ্ট ভরা যদিও হয়। পথে কখনো চলবো না ভয়ে ভয়ে, জীবন কষ্ট ভরা যদিও হয়। লক্ষ্যে পৌঁছবার আগে নেব না কদম, এগিয়ে যাব এগিয়ে যাব বাড়িয়ে কদম। ডাইনে বাঁয়ে ডাইনে বাঁয়ে থাম। ছোট্ট একজন পথিক আমি, দেশের সৈনিক হয়েছি আমি, বলো আমার সাথে জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ।
পরের কার্যকলাপটির নাম দেখি, বুঝি ও নিজেদের মধ্যে আলোচনা করি। অতিথি চেনো কার্যকলাপটি ঘরের সহজলভ্য সামগ্রী দিয়ে করা যেতে পারে। যেমন 3টে পেঁয়াজ ও একটি আলু শিশুর সামনে রেখে এর মধ্যে আলাদা কোনটি তা জিজ্ঞাসা করুন। এই কার্যকলাপটির জন্য ঘরের নানা রকম সামগ্রী ব্যবহার করতে পারেন। এই কার্যকলাপটি কাঠ দিয়ে কিভাবে করা যাবে চলুন তা এই ভিডিওটির সাহায্যে দেখে নিই।
এই ভিডিওটি দেখে আমরা কি বুঝলাম তা একে অপরের সাথে আলোচনা করি। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন তাহলে আগের কার্যকলাপটি দেখি, যার নাম একসাথে করে দেখি। চলুন সকলে মিলে শব্দের অন্তঃক্ষরী খেলাটি খেলি। খেলাটি শুরু করার জন্য যে কোনো একজন মা একটি শব্দ বলুন। ওই শব্দের শেষ অক্ষর দিয়ে পরের মা অন্য একটি শব্দ বলুন, যেমন কল, লতা, তালি। এইভাবে খেলাটি এগিয়ে নিয়ে যান। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। পরের কার্যকলাপটির নাম বাড়ি ফিরে শিশুকে শিখতে সাহায্য করুন। ছবিতে দেখানো অনুযায়ী ঘরের যে কোনো ছবি শিশুকে দেখান। শিশুকে ছবি দেখে গল্প বানানোর জন্য উৎসাহিত করুন। গল্পের সুন্দর একটি নাম দিন। এর সাথে প্যাটার্ন দেখে লেখো। কর্মপত্রটি বাড়ি ফিরে শিশুকে সম্পূর্ণ করতে সাহায্য করুন। এই কর্মপত্রটি করতে শিশুরা কি আনন্দ পেয়েছে? সেই অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হলো। এই রকম নতুন নতুন কার্যকলাপ জানতে পরের সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন নিজের ও শিশুর খেয়াল রাখুন। ধন্যবাদ।